হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা পাবো টপিক ফোর। ইতিপূর্বে টপিক ওয়ান, টু এবং থ্রি আলোচনা করেছি, আপনারা যারা এখনও দেখেন নাই অবশ্যই সেটা কন্টিনিউ করে দেন তারপরে এই ভিডিওটি দেখবেন। টপিক ফোরে আজকে আলোচনা করব শতকরা থেকে খুব সহজে কিভাবে মান নির্ণয় করা যায়। আসুন তো তাহলে দেখেন। শতকরা থেকে মান নির্ণয় করতে গেলে অবশ্যই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা প্রথমত হলো এর বা অফ যদি থেকে থাকে অবশ্যই সেখানে গুণ হবে, এটা এক নম্বর। দুই নম্বর শর্ত হলো এই যে যদি পার্সেন্টেজ থেকে থাকে অবশ্যই সেখানে একের একশো হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্রশ্নটি দেখি, বিশ এর বিশ পার্সেন্ট সমান কত বা twenty of twenty percent equal what. যদি এই ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেখানে আমরা ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পর টোয়েন্টি যেহেতু আছে তাই টোয়েন্টি দিলাম। এর মানে আমরা দেখেছি এর বা অফ গুণ, অতএব সেখানে এর বা অফের জায়গায় গুণ বসিয়ে দেব। এখানে বিশ পার্সেন্ট আছে, বিশ পার্সেন্ট বসিয়ে দিলাম। পার্সেন্ট মানে আমরা জানি একের একশো, অতএব এখানে একের একশোটি বসিয়ে দেব। তাহলে এখানে কত হচ্ছে? এখানে হচ্ছে বিশ গুণন, এটি গুণ অবস্থায় আছে, ঠিক আছে, তাহলে বিশ একে বিশ আর নিচে একশো। এখানে কাটাকাটি করলে হয় পাঁচ বিশ একশো, চার পাঁচা কুড়ি, চার, চার আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। এই নিয়মে শতকরা থেকে যদি মান নির্ণয় করতে বলে অবশ্যই এই টেকনিকটা মনে রাখবেন যে অফ বা এর থাকলে অবশ্যই সেখানে গুণ বসাবেন এবং পার্সেন্টেজ থাকলে সেখানে একের একশো বসিয়ে দিয়ে মান নির্ণয় খুব সহজে করতে পারবেন। আবার যদি আপনাকে বলা হয় সত্তর টাকার দেড়শো পার্সেন্ট সমান কত, তাহলে এই অঙ্কটি কিভাবে করবেন? সেম নিয়মে করতে পারবেন। এখানে মনে রাখতে হবে এর বা অফ মানে হচ্ছে গুণ আর পার্সেন্টেজ মানে হচ্ছে একের একশো। তাহলে সত্তর টাকা, এখানে কি এর আছে? এখানে এর আছে, তাহলে সত্তর যেহেতু আছে সত্তর লিখলাম, ইকুয়াল দিয়ে সত্তর লিখলাম, টাকার এখানে এর পাচ্ছে অতএব গুণ দেড়শো পার্সেন্ট, এখানে লিখলাম দেড়শো পার্সেন্ট পার্সেন্ট, তাহলে এখানে ইকুয়াল দিলাম সত্তর গুণ আছে গুণ দিলাম, এখানে দেড়শো, দেড়শোটা লিখলাম। দেড়শোটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, অবশ্যই আমরা এখানে গুণ দেব। পার্সেন্টেজ মানে আমরা জানি একের একশো, অতএব আমরা একের একশোটা লিখলাম। এখানে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, পাঁচ দুগুণে দশ, আর এখানে তিন পাঁচা তিন পাঁচে পনেরো, তাহলে এখানে কত হলো? উপরে হলো সত্তর, সত্তর গুণন তিন একে তিন, নিচে থাকলো দুই, অতএব এখানে কত হলো? তাহলে এটা কত দিয়ে কাটবে? এটা কাটবে সত্তর, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তাহলে তিন পাঁচ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, আর এখানে হবে তাহলে কত? তিন পাঁচা পনেরো, হাতের এক, তিন তিরিক্ষা নয়, আর একে দশ। এটি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। তাহলে এটা কোথায় আছে? এটা দেখবো গ নম্বর আছে, তাহলে অবশ্যই সঠিক অ্যান্সার হবে গ। এই অঙ্কগুলো শতকরা থেকে মান নির্ণয় করতে বললে খুব সহজেই এইভাবে এই টেকনিকের সাহায্যে আপনারা খুব সহজেই শতকরা থেকে মান নির্ণয় করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার